খুব খারাপভাবে তৈরি হচ্ছে ভেজাল আইসক্রিম আর ফলের জুস। রং পানি কেমিক্যালে বানানো হচ্ছে জুস আর আইসক্রিম। দেখুন, ঢাকার প্যাচ প্যাচের গলিতে কেমন ভয়াবহতায় তৈরি হচ্ছে ভেজাল আইসক্রিম আর ফলের জুস। বাইরে থেকে দেখলে রঙিন, ঠান্ডা আর সুস্বাদু মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এমন সব বিষাক্ত উপাদান, যা আপনার সন্তানের শরীরে গিয়ে রীতিমতো অনেক রোগ হতে পারে। এসব রঙিন আইসক্রিম বা ফলের জুস এখন শুধু নামেই ফল বা দুধ। আসলে এগুলো হচ্ছে রাসায়নিক ফ্লেভার, রং আর চিনি দিয়ে তৈরি এক ভয়ঙ্কর মিশ্রণ, যেটা খেলে আপনার সন্তান হয়তো মজা পাচ্ছে, কিন্তু তার হজমতন্ত্র, লিভার, কিডনি সব এক এক করে দুর্বল হয়ে পড়ছে। এসব ভেজাল আইসক্রিম বানানো হয় যেখানে পাশে ময়লার ভাগাড়, গন্ধে দাঁত বেরিয়ে আসে। সেখানকার শ্রমিকদের নেই কোনো স্বাস্থ্যবিধির ধারণা, নেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম। একটি পুরনো চেম্বারে বড় বড় ড্রামে মেশানো হয় ক্ষতিকর রং, যেমন কপার সালফেট বা মেটানিল ইয়েলো, যেগুলো সাধারণত টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়। এরপর দেওয়া হয় কৃত্রিম ফ্লেভার, যা গন্ধে আম, লিচু, মাল্টা বা স্ট্রবেরির মতো লাগে, কিন্তু তার সঙ্গে প্রকৃত ফলের একটুও সম্পর্ক নেই। এরপর মেশানো হয় সস্তা চিনির শিরা আর বরফ। আর সেই বরফটা আবার টিউবওয়েল বা খালের পানি দিয়ে তৈরি, যেখানে ব্যাকটেরিয়া মেশানো পানির জুস আইসক্রিমের ভেতর ঢুকে যাচ্ছে সরাসরি। আরেকটা ভয়ঙ্কর বিষয় হলো, এই আইসক্রিম বা জুসে ব্যবহৃত হয় সোডিয়াম বেনজয়েট বা ফরমালিনের মতো সংরক্ষক কেমিক্যাল, যা সাধারণত মৃতদেহ সংরক্ষণে ব্যবহৃত হয়। ভাবুন একবার, আপনার বাচ্চা খেলো আইসক্রিম, সেটা ঠান্ডা আর মজাদার, কিন্তু তার ভেতরে ঢুকে পড়লো এমন কিছু যা তার শরীরে ধীরে ধীরে বিষ ছড়িয়ে দিচ্ছে। এই ভেজাল আইসক্রিম বা জুস সবচেয়ে বেশি বিক্রি হয় স্কুলের সামনে, হাট বাজারে কিংবা পাড়ার ছোট দোকানে, কারণ সেখানে মানুষ দামের দিকে দেখে। 20 টাকা ফলের জুস, 10 টাকায় আইসক্রিম মনে হয় বোনাস। কিন্তু এটাই হচ্ছে ধোঁকা, কারণ খাঁটি ফল দিয়ে বানানো জুস বা আসল দুধ দিয়ে বানানো আইসক্রিম এত সস্তা হতে পারে না। এটা শুধু শিশুদের জন্যই নয়, বড়দের জন্যও ভয়ঙ্কর। অনেক রেস্টুরেন্ট বা ফাস্টফুড দোকানেও কিন্তু এই একই কেমিক্যালের জুস ব্যবহৃত হয়। ফলের কিছুমাত্র ছোঁয়াও নেই, কেবল রাসায়নিক রং আর মিষ্টির স্বাদ। বেশি খেলে কিডনি ড্যামেজ, হজমের সমস্যা, এমনকি অ্যালার্জি বা শরীরে বিষক্রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। আর দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি, সেটা তো আছেই। এসবের কারখানা যেভাবে চলে, সেটা একবার নিজের চোখে দেখলে আপনি চিরজীবনের জন্য বাইরের আইসক্রিমই খাওয়া বন্ধ করে দেবেন। পুরনো ছাদ ঘরে তিন থেকে চারজন অশিক্ষিত শ্রমিক গামছা বেঁধে কাঁধ ঘেমে ঘামে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে বিশাল টিনের ড্রামের সামনে। একে একে ঢালা হচ্ছে চিনির কেমিক্যাল, ফ্লেভার, রং আর বরফের গুঁড়ো। এরপর পুরনো ঢাকনা দিয়ে ড্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো হাইজিন নেই, স্বাস্থ্য পরীক্ষা নেই, অথচ প্রতিদিন হাজার হাজার পিস সেই জুস যাচ্ছে শিশুদের হাতে।
ঠান্ডা আইসক্রিম যাচ্ছে স্কুলের পাশে। তাই ভাই, এখন সময় নিজের সিদ্ধান্ত নেওয়ার। আইসক্রিম বা জুস কিনবেন দাম দেখে নয়, উৎস দেখে। সম্ভব হলে ঘরে জুস তৈরি করুন বা বিশ্বস্ত দোকান থেকে কিনুন। শিশুদের খুশির জন্য ঠান্ডা খাবার দিন, কিন্তু সেটা যেন মৃত্যুর ছায়া না নিয়ে আসে। আপনি যদি আজ না রুখে দাঁড়ান, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। তা দর্শক, এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।